অনেক দিন পর আজকে তোমাদের সাথে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আজকে সারাদিনে কি করব না করব, কোথায় যাব না যাব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর যাওয়ার কথা বলতে গেলেই বাইরের যা ওয়েদার এখন কোথাও যাওয়াও মুশকিল, কিন্তু খুব কাজ থাকলে তো মানুষকে বেরোতেই হবে। যেমন আজকে আমার খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে, মানে মেকআপের একটা কাজ আছে। তো ঝড় বৃষ্টি যাই হোক না কেন আমাকে আজকে যেতেই হবে, কারণ কাজের বুকিং নেওয়া আছে। তো খুব সকাল সকাল যে উঠেছি মোটেই নয়, আমার ঘুম থেকে ওঠার টাইম হচ্ছে 9টা। যে যাই বলো ঘুম থেকে ওঠার টাইম আমার 9টাই, কারণ বাড়িতে থাকলে কোনো কাজের চাপ থাকে না, শ্বশুরবাড়িতে থাকলে রাত্রে ঘুমোতে ঘুমোতে 1টা 2টো বাজে। সো 1টা 2টোয় ঘুমিয়ে আমার পক্ষে সকাল 6টা বা 7টায় ওঠা একদমই পসিবল নয়। তো সেই কারণে ঘুমের টাইমটা এখানে ওখানে কোনো না কোনো কারণে সেমই হয়ে যায়। তবে ঘুম থেকে ওঠার কারণে যে আমার আদার্স কাজগুলো পড়ে থাকে বা আমি করি না সেটা কখনোই নয়। দেরি করে ঘুম থেকে উঠলেও আমি সব কাজ ঠিক টাইম মতো করে নিই, মানে তারপর থেকে উঠে উঠে যে কাজগুলো থাকে। আর আজকে বোধহয় প্রায় অনেক দিন পর তোমাদের সাথে এরম টাইপের ভিডিও মানে শেয়ার করছি, মানে সকালবেলায় ঘুম থেকে উঠেই বিছানা পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, এইসব। অ্যাকচুয়ালি সকালবেলায় উঠে আমি আগে ঘরটা পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, কারণ দেখবে ঘর বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটা ভালো থাকে, মানে বিশেষ করে আমার তো থাকে ভাই। ঘর যদি ঠিকঠাক না থাকে, যদি এখানকার জিনিস ওখানে হয়ে যায়, সত্যিই একটু কেমন লাগে। হ্যাঁ, সব সময় হয়তো এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কারোর পক্ষেই সম্ভব না, বাট অনেকেই রাখে। এবার ধরো আমার কোনো দিন ল্যাদ লাগছে, ভালো লাগছে না, সেই দিন ধরো চেয়ারে গাদাখানেক জামা পড়া মানে পড়ে থাকলো, তবে অবশ্য সেটা তারপরের দিন আমি গুছিয়ে গাছিয়ে যেখানকার জিনিস সেখানে রেখে দিই। আর এখনকার আমার ভ্লগগুলো বা ভিডিওগুলো দেখে তোমরা হয়তো একটু অবাক হবে, মানে অবাক মিন্স তোমরা বুঝতে পারবে না যে প্রিয়াঙ্কা আজকাল কোথায় থাকে, কখন কোথায় থাকে সেটা কিছুই বোঝা যায় না। কারণ আজকে ডোমকল তো কালকে উলুবেড়িয়া, এরকম একটা ব্যাপার হয়ে গেছে এখন। বাট কাজের জন্য কী আর করব, করার নেই, আমাকে আসা যাওয়া করতেই হবে।
Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার আর 18 এপ্রিল, এখন বাজে 9:45। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে বিছানাপত্র সব গোছানো গাছানো, ঘর ঝাড় দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেছে। আর আমাদের এইদিকে, শুধু আমাদের এইদিকে বললে ভুল হবে, কালকে তো প্রায় অনেক জায়গায় মোটামুটি ঝড় বৃষ্টি হয়েছে। আর আমাদের এদিকে ঝড় বৃষ্টি হয়ে মায়ের যে সজনে গাছটা ছিল, বড় সজনে গাছ, আর এত ডাঁটা ছিল, গাছ ভেঙে সব ডাঁটা পড়ে গেছে। আর লেবু যে গাছটা ছিল সেটা উল্টে গেছে, মানে এত ঝড়ে। লেবু গাছটা অবশ্য এর আগের দিন ঝড়ে উল্টে গেছে। আর এখন বাইরে এবার আবারও ঝিপঝিপ করে বৃষ্টি শুরু হলো। আমি টেনশনে পড়ে আছি, কারণ আমার আজকে মেকআপের কাজ আছে। কালকে তো উলুবেড়িয়া থেকে বাড়ি এসেছি মেকআপের কাজের জন্য। এবার এখন থেকে যদি বৃষ্টি শুরু হয়ে যায়, আমার কাজের লোকেশনে পৌঁছাতে খুব প্রবলেম হয়ে যাবে। আর আজকের লোকেশনটা বাড়ি থেকে প্রায় অনেকটাই দূর। সকালবেলায় ঘুম থেকে উঠে কিচ্ছু করিনি, চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো ঠোঁটটা পুরো শুকিয়ে গেছে। আর আমার না যেদিন আমি লিপ বাম লাগিয়ে শুই না, সেদিন সকালবেলা আমার ঠোঁটটা ফেটে পুরো চৌচির হয়ে যায়। লিপ বামটা সেই কারণে আমার লাগাতে হয়।
আর এই যে ব্রাশ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, এখন ব্রাশ করবো। ভাবলাম বাইরে গিয়ে আমি ব্রাশ করবো, একটু বাইরের চারিদিকটা দেখবো, তো হবে না, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে এখন। এই যে সজনে গাছটা দেখছো কত বড় হয়ে গেছিলো, সব ডাল ভেঙে পড়ে গেছে। ডালগুলো বাবা সকালবেলা এদিকে সরিয়ে রেখেছে। এদিকটা শুকনো না হলে পরিষ্কার করা হবে না। বৃষ্টি ছেড়ে গেলে, রোদ বেরিয়ে গেলে মা এটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে দেবে। আর লেবু গাছের এই হাল দেখেছো কি অবস্থা। এইরকম ওয়েদার না সকাল সকাল বেশ ভালো লাগে, কিন্তু সেটা যদি বাড়িতে বসে থাকতে হয় তাহলে ঠিক আছে। এবার আমাকে তো বের হতে হবে, এবার এইরকম ওয়েদার হলে আমি বেরোবো কি করে? এটাই হচ্ছে বড় প্রবলেম।
কালকে সত্যি কথা বলতে আমার মাথাতে আসেনি, তাহলে আমি ভিডিও বানাতাম কালকে।
কি কি আছে?
মুরগিগুলো মানে যা অবস্থা হয়েছিল,
ও আমার মায়ের মুরগিও আছে, আর ছোট ছোট বাচ্চা, সুন্দর সুন্দর।
আটটা বাচ্চা, মানে এদিক তো সব ষাট হয়ে পড়েছিল, যেটিকে জিজ্ঞেস করো একদম।
মানে ঝড়ে বৃষ্টিতে,
হ্যাঁ, ভাবতে পারিনি যে বেঁচে থাকবে।
ঝড়ে বৃষ্টিতে, ও মা,
হ্যাঁ, দিয়ে এখানে জল জমেছিল, দিয়ে আটটা বাচ্চা চারটে চারটে করে ধুয়ে এরকম করে ধুলাম, মুখে কাদা টাদাতে আবার ভর্তি হয়ে গেছিল।
ঝড়ে বৃষ্টিতে যাওয়ার জায়গা পাইনি তো, মশারি দিয়ে ঘেরা আছে তো বুঝতে পারেনি হয়, তাহলে হয়তো বুঝতে পারেনি।
না, তখন ফাঁকা ছিল, ফাঁকাও রেখেছিলাম, ওরাই যায়নি। না না, তখন খোলাই ছিল, ওরাই বসে গেছে কি সুন্দর।
ওই যে মায়ের মুরগি এখানে থাকে, ছোট ছোট বাচ্চা আছে।
দিয়ে
কটা বাচ্চা আছে?
17টা আছে, কালকে থেকে একটা পাচ্ছে না।
বাবা, 17টা বাচ্চা।
দিয়ে আমরা জলে ধুলাম, জলে ধুতে গিয়ে তারপরে দেখছি পা নড়ছে। আর দিদি তো জেঠি তো বলছে মানে সবগুলোই মনে হয় মরে গেল। দেবার খাঁচার মধ্যে ঢুকালাম, ওর মাকে আবার তাড়িয়ে তাড়িয়ে এ আবার চুপ করে আছে, তাও যা যা ঘরে যা।
তো ওখানে জেঠিদের মুরগি, ওগুলো জেঠিদের মুরগি।
দিয়ে তারপরে সে খাঁচায় রেখে ওর মাকে বুকের মধ্যে নিয়ে বসে থেকে
ওই যে এদের মুরগিগুলো আবার আমাদের এই মুরগিটা কেমন, ওর বাচ্চার কাছে যদি একটুখানি যাও তেড়ে তোমাকে ঠোকাবে। লিওকে ঠোকায়, লিওকে শুধু তাড়ে, লিও যাবে, লিও ভয় দৌড়ে বাড়ি চলে আসে।
লিওকে তাড়ে কি করে, লিও ভয়ে
এই যে মায়ের সব গাছের ডাঁটা, এগুলো তো বিক্রি করা হবে না, এগুলো খেয়ে নিতে হবে।
ও বিক্রি হবে না, ওই মাসে যাবে, মাসের জন্য নিয়ে যাও, আর তুমি নিয়ে যাও।
হ্যাঁ যাবো। হ্যাঁ আচ্ছা, আমাকে দিলে এই রকম টাইপের বেছে বেছে দেবা।
হ্যাঁ, তো ওরকমই বেছে বেছে নিও।
দীপ আবার এরকম খায়, মোটা খায় না।
আচ্ছা নিও ওরকম বেছে।
হ্যাঁ
ডাল তো ভেঙে গেছে সব।
ওই তুই ঘুমাসনি? ঘুমিয়ে গেছে? ও হাত নখ বড় হয়েছে নাকি গো? ব্যাগে নখ বেঁধে যাচ্ছে। লিও নখ বড় হয়েছে নাকি নখ বেঁধে যাচ্ছে? ব্যাগে নখ বেঁধে গেছে। দাঁড়া, ওর গায়ের পুরো লোমটা কেটে দেওয়ার পর গাটা কেমন হয়ে গেছে।
পেঁপের চারা দুটো লাগিয়ে দেবো, বৃষ্টি হচ্ছে এখন, বসে যাবে এগুলো।
কালকে বাড়ি আসার সময় ট্রেন থেকে নিমকি নিয়ে এসেছিলাম, সব বিক্রি করে, সব বিচ্ছিরি গন্ধ করছে, মানে খাওয়াই যাচ্ছে না।
ওই তেলের গন্ধ করছে, একই তেলে ভাজার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা যদি মা বলছে অনেকদিন যদি হতো তো তাহলে নরম হয়ে যেত, বাট নরম না, মুচমুচে আছে কিন্তু গন্ধ করছে।
হ্যাঁ, ওই ওই ভাজার জন্য।
মা বলছে এক তেলে বারবার যে ভাজে না, ওই ভাজা গন্ধটা করছে। বাজে। কিছুদিন আগে Flipkart থেকে একটা জিনিস নিয়েছিলাম, এই যে এইরকম টাইপের আমার যে একটা ঘরে আছে তোমরা দেখেছো, যেটাতে আমি জামা কাপড় রাখি, তো সেইটা আবার নিয়েছি। বাট এইটা জামা কাপড় রাখার জন্য না, এটা জুতো রাখার জন্য। আমার ঘরে যেটা আছে সেইটার থেকে এটা অনেক ভালো। কেন বলছি দাঁড়াও, এই দেখো জুতো দেখো, আমারটাতে যেটাতে এই যে এই কাপড়টা দেখছো, এই কাপড়টা নেই, মানে শুধু রডগুলো দেওয়া আছে, বাট এটাতে কাপড়গুলো দেওয়া আছে, সেই কারণে জুতোগুলো রাখা ঠিকঠাক হচ্ছে। আমার মায়ের জুতো দেখেছো কত, এক জোড়া। এইগুলো কার জুতো?
ওই তোমার জন্য নিয়ে এসেছিলাম, তারপর তুমি কিনেছিলে।
ও আচ্ছা, 1 2 3 4 5, এগুলো আমার জুতো, বাট একদিন নিয়ে আমি আর পরিনি, মাকে দিয়ে দিয়েছি, মানে মায়েরই। 6 7 8, 8 জোড়া জুতো মায়ের, ভাবা যায়। তারপরে এদিক ওদিক আছে নাকি আর?
না না।
আচ্ছা, 8 জোড়া জুতো, মানে আমার থেকেও বেশি। এত বড়টাতে মায়ের আর বাবার জুতোতেই ভর্তি হয়ে গেছে, আর রাখার জায়গা নেই। ও এটা জুতো মোছা, তাই তো? আচ্ছা, এটা সবসময়ের মধ্যে থাকবে জুতো মোছা। এইরকম জিনিসগুলো সব গুছিয়ে রাখলে দেখতেও বেশ ভালো লাগে, হঠাৎ করে কেউ এসে দেখতে পাবে না যে এর মধ্যে জুতো আছে। আগে আমাদের যে জুতোগুলো থাকতো সেগুলো এখানেই থাকতো, ওই একটা র্যাক ছিল, ওই র্যাকের মধ্যে খোলা অবস্থায় থাকতো, তো ধুলোও পড়তো, দেখতেও ভালো লাগতো না। তো এটা দিয়ে এখন মানে সহজে কেউ এসে বুঝতে পারবে না যে এর মধ্যে ইউজ করা জুতো থাকে। আর এটার দামও খুব একটা বেশি না, এটার দাম নিয়েছিল 290 না কত, মানে 300-র মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এটা আমি Flipkart থেকে নিয়েছিলাম। এখন আমি স্নান করব, এখন 10:30 বাজে। স্নান করে তারপর আবার রেডি হতে হবে। আমার তো ভয় লাগছে যে বৃষ্টি যদি রাস্তায় যেতে যেতে জোরে জোরে শুরু হয়ে যায় তখন আমি কি করব, কারণ এখনও ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টি কমার নয়। এইমাত্র স্নান করে আসলাম, আর বাইরের ওয়েদারটা এখন একটু ভালো আছে, তো ভাবছি আমি এখনই বেরিয়ে যাব। আমার যেখানে কাজের লোকেশন সেখান থেকে আমার ছোটো মাসির বাড়ি খুব একটা বেশি দূরে না, তো ভাবছি এখন যেহেতু বৃষ্টিটা কমেছে আমি আগে আগে চলে গিয়ে মাসির বাড়িতে থাকবো, তারপর যখন ওদের যে সময় আমাকে দিয়েছে সেই সময় আমি চলে যেতে পারবো, ওদের ওখান থেকে কাছে হবে।
আমি যখন বাড়ি থেকে বেরোই তখন তো বললাম বৃষ্টি কম ছিল, তো বাড়ি থেকে করিমপুর যেতে যেতেই ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। তো এমনই বৃষ্টি হচ্ছিলো আমাকে আবার একটা জায়গায় দাঁড়াতেও হয়েছিল।
যা বৃষ্টি পড়ছে এই বৃষ্টি থামার নয়, তাই ভাবলাম যে চলো রেনকোট যখন নিয়ে এসেছি সেটা পরেই বেরোনো যাক। চোখ মুখ তো আমার ভিজে গেছে, পুরো গা ভিজে গেছে, আর মেকআপের যে ব্যাগটা সেটা পায়ের কাছে বসানো আছে, স্কুটির যে সামনে জায়গাটা আছে।
ওই ব্যাগটাকে আমি একটা বড় পলিথিন দিয়ে ঢেকে নিয়েছি, কারণ মেকআপ প্রোডাক্ট যদি নষ্ট হয়ে যায় আমি নেই, আমি শেষ। তো এখন আমি যাচ্ছি কোনো এক বাবার রাজকন্যার স্বপ্ন পূরণ করতে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা মেয়ের বিয়ের দিনে স্বপ্ন থাকে যে আমার বিয়ের দিনের লুকটা ডিফারেন্ট হবে, এইরকম হবে, আমাকে সব থেকে সুন্দর লাগতে হবে। তো সবার শখ থাকে। এবার কেউ সেই শখটা পূরণ করতে পারে আর কেউ সেই শখটা পূরণ করতে পারে না। এবার আমার কাছে যদি সেই সুযোগটা থাকে যে আমি তার সাধ্যের মধ্যে তার শখটা পূরণ করাতে পারবো, তাহলে আমি অবশ্যই সেটা চেষ্টা করি। তো এই ঝড় বৃষ্টি মাথায় করে এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো যেখানে আমি যাচ্ছি, যে কাজটা আমি করতে যাচ্ছি, কাজটা আমাকে দেখে দিয়েছে আমার নিজের ছোট মাসি। মাসিকে মেয়েটার বাবা বলছিল যে তার মেয়ের বিয়ে, তো এইরকম যদি কোনো সাজানোর জন্য কাউকে পাওয়া যায় কম পয়সায় বা কিছু, তাহলে ভালো হয়। এবার মাসি জানে যে আমি এইরকম কাজ করি, যে তারা যদি মানে এইরকম শখ, মানে বিয়ের দিনে সাজার শখটা যদি টাকার কারণে পূরণ করতে না পারে, আমি সেখানে আমার যথাসাধ্য আমি চেষ্টা করি। তো মাসি আমাকে বললো, আমি বললাম হ্যাঁ কেন করবো না। তো যেহেতু রাস্তাটা অনেকটাই দূর, তো আমি যে শুধু একেবারে ফ্রিতে করি সেটা বললেও ভুল হবে, মানে আমার যাওয়া আসার কস্ট আছে, প্রোডাক্টের কস্ট আছে, তো আমি শুধু সেইটুকুই ধরে নিই, আমার পারিশ্রমিকটা সময়টা পুরোটাই বাদ। তো সেখানেই আজকে যাচ্ছি, বাট রাস্তায় যা অবস্থা, তো এখন দেখি আগে মাসির বাড়ি যাব, মাসির বাড়ি যাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপর ওদের ওখানে যাব। মাসির বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, বাট ভাল লাগছে এরকম বৃষ্টিতে তোমাদের সাথে ফোন নিয়ে কথা বলছি। রাস্তাঘাটে খুব একটা যে মানুষজন আছে সেটাও না, বাট ভালো লাগছে। আমি ডায়েট করি না আর।
7টার
হ্যাঁ, আমি তুই কি বলছিস? আমি আর ডায়েটও করি না। আমার চোখ মুখ এমনি শুকিয়ে গেছে।
হ্যাঁ, আগে ওর বাড়িতে ও 7টার মধ্যে খাওয়া দাওয়া করতো।
বলো বলো কি বলছিলা বলো। এই দেখো যখন
7টার মধ্যে খাওয়া দাওয়া করতো, খেয়ে দিয়ে 9টার মধ্যে মানে ও আর কিছু খাবে না।
না, তখন আমি ডায়েট করতাম বলে 7টার মধ্যে খেতাম, এখন তো ডায়েট করি না।
হ্যাঁ, আর এখন টাইটে পড়ে গেছে।
রাত্রি 11টার সময় ভাত খাই এখন।
হ্যাঁ
তোর বেটা ওইটা আমি থুইছি না, সে কাগজটা ওইটা
হ্যাঁ, ওইটা
9টা। আমার ওই রাত্রি 2টোর সময় শুয়ে 6টার সময় উঠতে পারবো না।
ওইটি দে, ওইটি নে।
আজকে অ্যাসিস্ট করবে আমার বুনু। এক গুচ্ছ গোলাপ, গোলাপগুলো কি সুন্দর লাগছে দেখো। সবাই বলে গোলাপের নাকি কোনো গন্ধ হয় না, সেই রকম উগ্র গন্ধ না, বাট খুব কাছ থেকে মানে শুকলে না একটা কেমন গন্ধ হয়, বাট গন্ধটা আমার মোটেও মিষ্টি লাগে না, কেমনই একটা গন্ধ, বাট গোলাপের গন্ধ আছে। কি সুন্দর লাগছে না? কিন্তু ওইদিকে এখনো রিচুয়ালস হয়নি, 5টা বাজছে। আমি কখন সাজাবো, কখন বাড়ি যাব, প্রবলেম।
তো এখন বাজে রাত্রি 12টা 10। আমি কাজ করে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, অনেকক্ষণ বলতে প্রায় 9টা 10-15 হবে এরকম টাইমে বাড়ি এসেছি। এসে এতক্ষণ ফোন ঘাটাঘাটি করছিলাম, কটা রিলস বানাচ্ছিলাম। ওখানে গেলে তো রিলস বানানোই হয় না, তাই ভাবলাম এখানে দুটো রিলস বানিয়ে নিই। তো খুব একটা বেশি বানাইনি। তো আজকে আমি যেখানে কাজে গেছিলাম, মানে যতটা এক্সাইটমেন্ট নিয়ে কাজে গেছিলাম, শেষ পর্যন্ত মানে আমি একটু হার্ট হয়েছি, কষ্ট পেয়েছি। কষ্ট পেয়েছি বলতে গেলে ব্যাপারটা একটু অন্যরকম হয়েছে। তো কি হয়েছে না হয়েছে না এই ভিডিওতে বলছি না, আজকে অনেক কিছু শ্যুট করে ফেলেছি। আজকে ভিডিওটা আশা করছি অনেক বড় হয়তো এতক্ষণে হয়ে গেছে। তো আজ মানে এটা বলতে লাগলে প্রায় 5-6 মিনিট আমি বকেই যাব। তো এই ব্যাপারটা নিয়ে আমি কালকের ভিডিওতে তোমাদেরকে বলবো। সত্যি আমার ব্যাপারটা খারাপ লেগেছে, তো কালকে তোমাদের ভিডিওতে বলবো। তো যাই হোক চলো, আমি এদিকে মশারি টানিয়ে নিয়েছি, কারণ মশারি কামড়াচ্ছিল, মশারির মধ্যে বসে বসে এডিট করছিলাম। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।